পুরো মেঘে ঢেকে গেছে আর স্নোফল হচ্ছে, সত্যি স্বর্গ কি লাগছে। বাবার মন্দিরটা দেখুন। After 2 days, मतलब ट्रेकिंग के 2 दिन
अरे मैं ख्याल से अभी कर देना ये एक्सक्लूसिव कंटेंट मिलेगा।
कितने अच्छे कंडीशन। पॉटी पॉटी आ रही है।
ये तो इसका वीडियो तो नहीं बना रही।
वीडियो बना रही हूँ पर इसमें नहीं, ये सब नहीं डालने वाली। सारा अली नहीं बनना है, मैं रिया हूँ, इससे मैं खुश हूँ। जब महादेव चाहेंगे मैं सारा अली से भी बहुत फेमस हो जाऊंगी।
अरे हर हर महादेव।
हर हर महादेव। मत जाए यार। দেখেছো কি সুন্দর সবাই বাবার নাম করছে। প্রচুর লাইন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে নবরাত্রি চলছে না, ওই জন্য খুব ভিড়।
সকাল সকাল বাবার পুজো শেষ করার পরে একটু মাথায় বাবার তিলক কেটে নিলাম। আমার খুব ভালো লাগে জানেন মাথায় তিলক কাটতে। আর তারপরে একটু শান্ত মনে চুপ করে মহাদেবের প্রার্থনা করছিলাম।
অবশেষে আজকে আমাদের নিচে ফিরে যেতে হবে। আমাদের রামপুরে জিনিসপত্র রাখা আছে ক্লক রুমে। সো মনটা খুবই খারাপ লাগছিল। আর ভোরবেলা যেহেতু পুজো হয়েই গেছিলো, এবার আস্তে আস্তে নামার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু ওখানে যা অবস্থা ছিল, যা ওয়েদার ছিল, বুঝতে পারছিলাম না যে নামতে পারবো কি না, কারণ সবাই বলছিল স্নোফল হতে পারে এবং আমি মনে মনে ভাবছিলাম যদি স্নোফল পাই আহা। কিন্তু সবাই বলল যে ভৈরবনাথ অবশ্যই ঘুরে যেতে, নাহলে নাকি কেদারনাথ তীর্থ সম্পূর্ণ হয় না। তাই আমি আমার হাঁটু ফোলা নিয়েও চললাম ভৈরবনাথের উদ্দেশ্যে।
জয় শ্রীরাম।
ভৈরবনাথ থেকে কেদারনাথের দৃশ্য, মানে কেদারনাথ মন্দির, বাবা যেখানে বসে আছেন আমাদের সকলের প্রিয় মহাদেবজি, খুব সুন্দর ভিউ সত্যি, না হলে হয়তো মিস করতাম। আমাদের গ্রুপে 36 জন ছড়িয়ে ছিটিয়ে ইতস্ততভাবে সবাই সবার মতো করে ভৈরবনাথ দর্শন করেছে। আমিও খুঁড়িয়ে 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 অন্য লোকেদের ধরে ধরে এক হাতে লাঠি এক হাতে ফোন এইভাবে গেছি। এখানে মূলত সর্ষের তেল আর কালো ধাগা দিয়ে বাবাকে পুজো দেওয়া হয়। বাবার ভৈরব রূপ, রুদ্র রূপ এখানে পূজিত হয় এবং কথিত আছে যখন 6 মাস কেদারনাথ মন্দির বন্ধ থাকে তখন কেদারনাথ চটির পুরো দায়িত্ব দেখভাল করেন এই ভৈরবনাথজি। আর ভৈরবনাথের প্রধান বাহন হলো আমাদের সকলের প্রিয় কুকুর, আমাদের পোষ্য। এবং এই পুরো রাস্তায় আমার সঙ্গে ছিল একটি কালো পোষ্য। বলো হর হর মহাদেব।
একটা কথাই আছে না যে বাবা যখন দেয় ছপ্পর পাড়কে দেয়, তাই তো? মানে উপরি পাও না, এত ভালো পুজো, এত কিছু। আর এখন আমরা নিচে নামতে চলেছি, তো এখন স্নোফল হচ্ছে, ভাবতে পারছো? দেখো কি সুন্দর লাগছে, পুরো মেঘে ঢেকে গেছে আর স্নোফল হচ্ছে। সত্যি স্বর্গ, এর থেকে সুন্দর মনে হয় আর কিছু হতে পারে না। Beautiful, just beautiful. Thank you Baba for everything.
স্নোফলের মাত্রা এতটাই বেড়ে গেছিলো যে আমাদের আবার 1 ঘন্টার জন্য মন্দির চত্বরে ফিরে আসতে হয়েছিল এবং সেই সাথে অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও নাহলে আমরা মিস করে যেতাম, তুলতে পারতাম না, সেই জন্যেই আমরা সবাই দাঁড়িয়ে গেছিলাম।
জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে।
এবং ফাইনালি গুটি গুটি পায়ে স্নোফলের তীব্রতা একটু কমতে আমরা নিচের দিকে পা বাড়াই। অনেকেই পিট্টু ডলিতে যায়, আমি ভেবেছিলাম হেঁটে নামবো, কিন্তু পিট্টু ডলি আমার একদমই ভালো লাগে না, তাই আমি শেষমেশ ঘোড়া নিয়ে নিয়েছিলাম এবং গৌরীকুণ্ড পৌঁছে গেছিলাম মাত্র 4 ঘন্টার মধ্যে। এবং নেবেই আমার প্রথম কাজ ছিল আমার ঘোড়া যে ছিল কালু, তাকে পেট ভরে 2 কিলো ছোলা এবং গুড় খাইয়েছিলাম এবং আমি খুব স্যাটিসফাইড ছিলাম। তারপরে আলটিমেটলি আমরা সবাই রামপুরে হোটেলের উদ্দেশ্যে ফিরছি এবং দেখে নিন এখানে কি সিন হচ্ছে।
2 days, मतलब ट्रेकिंग के 2 दिन
ও মাই গড!
अरे मैं ख्याल से अभी कर देना चाहिए। ये एक्सक्लूसिव कंटेंट मिलेगा।
Follow for part 2.
Like, share and subscribe. Yeah, like, share and subscribe.
পরের দিন সকাল আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমরা প্রচুর খুশি মেজাজে রয়েছি, কারণ আজ আমাদের গন্তব্যস্থল রামপুর ছেড়ে চোপতা ভ্যালির উদ্দেশ্যে। ঠিক ধরেছেন, তুঙ্গনাথ, পৃথিবীর উচ্চতম শিবের মন্দির তুঙ্গনাথের উদ্দেশ্যে আমাদের রওনা। সেই সাথে আছে উপরি পাওনা চন্দ্রশিলা। তো ওই সমস্ত গল্প বলবো এবং এই তুঙ্গনাথের ড্রিম, এই চোপতা ভ্যালিতে থাকার ড্রিম আমার বিগত 8 বছর ধরে। তো পুরো রাস্তাটা আমরা উপভোগ করতে করতে অচেনা মানুষগুলো চেনা হয়ে উঠলো, বিভিন্ন রাজ্যের মানুষ কয়েক দিনের মধ্যে, কয়েক মুহূর্তের মধ্যে, একটা বেলার মধ্যে কত কাছের হয়ে উঠলো। তো সবার সাথে মিলেমিশে আমরা চললাম তুঙ্গনাথজির উদ্দেশ্যে। এবং এই তুঙ্গনাথ থেকে আজকে এই দর্শনের পরই অনেক, মানে প্রায় একটা বাস চলে যাবে দিল্লির দিকে, দিল্লির দিকে রওনা দেবে এবং আমরা একটা বাস চলে যাব মানাগাঁও বদ্রীনাথের উদ্দেশ্যে। তো দেখে নিন আমরা কেমনভাবে এনজয় করলাম।
इधर ही गाड़ी खड़ी रहेगी कहीं ना कहीं, ठीक है ना?
हाँ।
सही नहीं लग रही है क्या आपको तबीयत?
क्या? किसकी? तेरी?
आपकी।
मेरी? हाँ।
मुझे भी थोड़ा গ্যাস हो गई।
গ্যাস।
সময় একদম খুবই কম, 12টা বাজতে যায়। ট্রেক করে যাওয়ার মতো অবস্থায় আমি নেই, বাকিরা যাচ্ছে। আমরা চারজন ঘোড়ায় যাব, কারণ প্রচণ্ড স্টিপ আর কি, এটা ট্রেকটা প্রচণ্ডই স্টিপ। তো let's see, চলো তোমরা আমাদের সাথে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
तो चलते रहे घोड़े से।
सात घोड़ा ना, क्या हुआ? सात है ना हम लोग, सात घोड़ा है, अप डाउन है। हाँ।
অবশেষে মানে ভগবানের কাছে ক্ষমা টমা চেয়ে এখানেও আমাকে 4 কিলোমিটার পথ অতিক্রম করার জন্য ঘোড়ার পিঠেই উঠতে হলো, কারণ আমার বাঁ দিকের হাঁটু মারাত্মক ফুলে গেছিলো।
हाँ जी,
মানে ভাবতে পারছিলাম না যে কীভাবে বাড়ি ফিরবো বা কীভাবে এটা আবার ঠিক হবে।
इधर हुई थी ट्रैक, इधर हुई थी।
কিন্তু যাই হোক, ভগবানের আশীর্বাদে সবই ঠিক হয়ে গেছিলো।
हाँ हाँ,
এখানে পেয়েছিলাম আমি আমার বিশ্বস্ত বাহন ভিকিকে, আর ভিকির যে মালিক ছিল তাকে পেয়েছিলাম আমার মতোই মন খোলা। ভাষার তারতম্য হলেও আমরা একে অপরের সাথে বেশ গল্প জুড়ে দিয়েছিলাম এবং সে আমায় দেখাচ্ছিল যে এখানেই নাকি কেদারনাথ সিনেমার শুটিং হয়েছিল। ইয়েস, এই তুঙ্গনাথের রাস্তাতেই। আর চিনতে পারছেন এই জায়গাটা, যেখানে সারা আলী খান আর সুশান্ত সিং রাজপুত দুজনে পাশাপাশি বসে চায়ের সিনটা করেছিল, ম্যাগি খেয়েছিল। সত্যি মানে অদ্ভুত না?
विकी चलो चलो यार, विकी उधर मत जा यार। इन वादियों में थोड़ा उधर भी दिखा दो। टकरा चुके इससे।
हाँ, थोड़ा रेस्ट कर लीजिए, थक गए हो आप। ये कितना पसीना, बाप रे बाप। विकी थक गई है बच्चा? अरे बेचारा कितना सुंदर, कितना प्यारी है विकी, कितना प्यारी है बच्चा, बेटा। हाँ बेटा, ये क्या कर रहे हैं?
ये सर्दी लगे उसको, बर्फ गिर रखी है ना ऊपर।
ओ हाँ, पीना है, पीना है, जूस पीना है। उतर जाओ क्या?
नहीं, खड़ी रहो। ये लोकल पहाड़ी ब्रांच का जूस है, बना के देगा, उसकी वीडियो बनाना। ये लो।
क्या नाम है भैया इसका घोड़े का?
विक्की। विक्की? ले।
और विक्की भाई गुस्सा हो रहा है ना?
लो। नमक नमक।
এরা এতটাই আন্তরিক হয়, নিজে এতটা কষ্ট করে নিয়ে আসছে হেঁটে হেঁটে, কিন্তু আমি বসে বসে আছি, তাও আমার হাতে কাছে মানে মুখের গোড়ায় জুস এগিয়ে দিচ্ছে। এদের কাছে এটাই হয়তো ভালোবাসা, এটাই হয়তো ট্যুরিস্টদের প্রতি দায়বদ্ধতা। ভালো লাগছে দেখে, সত্যি খুব এনজয় করছি। অবশেষে হাফ রাস্তা পৌঁছে গেছি আমরা এবং এই 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর এখানে এসে একটা হল্ট নেয় ঘোড়ারা, একটু বিশ্রাম নেয় এবং যারা যায় যাত্রীরা তারাও এখানে বিশ্রাম নেয়, ম্যাগি খায়। আমরাও সবাই দাঁড়িয়ে গেছিলাম একটু এবং মোটামুটি ওখানে দাঁড়ানোর পর যেটুকু বুঝলাম যে আমি একা বা আমরা চারজন একা ছিলাম না ঘোড়ায়, পেছনে সবাই একে একে ঘোড়া নিয়ে নিয়েছিল, কারণ সবার হালাত খারাপ ছিল, সকলেরই প্রথম ট্রেক ছিল। আর প্রথম ট্রেক কেদারনাথ করে আসার পরে Tungnath is too too tough. 4 kilometre নামেই শুনতে কিন্তু প্রচণ্ড টাফ। দেখুন রাস্তা কিভাবে উঠে যাচ্ছে, খাড়া রাস্তা। তবে সবাই বাবার নাম করতে করতে যাচ্ছিল এবং প্রাকৃতিক সৌন্দর্য এতটাই যে ভুলে যাচ্ছিলাম কষ্ট কাকে বলে। খুব ভালো লাগছিল, প্রায় চলেই এসেছিলাম। আমার টোটাল ঘোড়াতে যেতে সময় লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। দেখতে থাকুন ভিডিওটি। অবশেষে চলে এসেছি তুঙ্গনাথ মন্দির প্রাঙ্গণে। ওই যে দেখা যাচ্ছে বাবার মন্দিরের চূড়া, পৃথিবীর সর্বোচ্চ শিবের মন্দির, যেখানে চাইলেই আসতে পারা যায় না। আমি এই স্বপ্ন 8 বছর ধরে দেখেছিলাম এবং স্বপ্ন ছিল যে নিজের বরের হাত ধরে আসবো, কিন্তু না, কপালে যেটা লেখা থাকবে সেটাই হবে। আর মহাদেবের ভক্ত হলে কপালে যেটা লেখা থাকবে না সেটাও হবে। তো এই বিশ্বাসে তো চলে এলাম তুঙ্গনাথ মন্দির। ডালা নেবো এখান থেকে, আমার ফোনটা একটু চার্জ দিতে হবে। তার আগে আমার প্রধান কাজ আমার ভিকির জন্য খাবার দেয়া। আমি কাউকে বিশ্বাস করি না, আমি নিজের চোখে নিজে দেখবো যে ভিকি খাচ্ছে, ওটাই আমার আনন্দ।
ঘোড়া আমাদের এখানেই নামিয়ে দিয়েছে।
ওই দেখুন।
এই যে এটা ঘোড়াদের পয়েন্ট, এখান থেকে হেঁটে যেতে হবে 1 কিলোমিটার মতো। বরফ গলছে, সকালে হেভি স্নোফল হয়েছিল, বরফ গলছে, পায়ের অবস্থা খুব খারাপ, তাও এসেছি যখন বাবাকে দর্শন করবই। আস্তে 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 উঠছি। ফার্স্ট ট্রেক যেহেতু, সেই গ্রুপে মোটামুটি সবারই, অনেকেরই ফার্স্ট ট্রেক, সো সবাই একটু টাইম নিয়ে উঠছে, কোনো তাড়া নেই। এক্ষুনি চোখের সামনে একজন পড়ে গেল বরফে স্লিপ করে, তো ভীষণ কেয়ারফুলি উঠতে হচ্ছে। ওপরে গিয়ে দেখাচ্ছি পুরো ভিউটা।
এখানেও বেশ কিছু পুজোর সামগ্রী পাওয়া যায়, এখান থেকেও আমার গ্রুপের অনেকে নিল জিনিসপত্র। আমি যেহেতু নিচ থেকেই নিয়ে নিয়েছি তাই আমি একটুখানি ধরে ধরেই উঠছিলাম। আর অনেকেই পৌঁছেই চলে গেছে চন্দ্রশিলা, বাট আমি আগে মন্দিরে ছিলাম, প্রায় 1.5 ঘন্টা আমি মন্দির চত্বরে ছিলাম, তারপর আমি চন্দ্রশিলা উদ্দেশ্যে গেছি। চন্দ্রশিলা কিন্তু আর একটা গল্প আছে, যারা আপনারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য স্পেশালি আমি বলবো। কিন্তু অবশেষে এই মহাদেবের কাছে এসে, মানে আমার তৃতীয় কেদার তুঙ্গনাথ দর্শন সার্থক করার পর আমার ভেতর থেকে যেন মনে হচ্ছিল যে একটা অদৃশ্য শক্তি, একটা পজিটিভ অরা আমাকে ধরে রেখেছে, ঘিরে রেখেছে। তার প্রধান কারণ এখানে একটা ঘটনা ঘটেছিল, সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে যে ঘটনাটি অলৌকিকই বলতে পারেন, বা ভগবানের ইচ্ছে না হলে এই ঘটনা হয় না। আমার সাথে ঘটেছিল, আমি ভাবতেই পারিনি যে আমি আমার মানি ব্যাগ আবার ফেরত পাবো। মানে কী হয়েছে, আমি জুতো খুলে মন্দিরের পুজো দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং এখানে এই যে শেড দেখছেন, শেডের নিচে ব্যাগ রাখার জায়গা আছে, তো আমি ব্যাগটা রেখে ওখানে জুতো গেলে ব্যাগটা ওইভাবেই রেখে দিয়েছিলাম উইথ my jackets. এবং 1.5 ঘন্টা পর আমি ফিরে এসে দেখছি জিনিসটা ওভাবেই ওখানেই পড়ে, কেউ হাত পর্যন্ত দেয়নি। এটাই মনে হয় বাবার কৃপা, বাবার মহিমা।
স্বপ্ন পূরণ। Thank you Mahadev, এত তাড়াতাড়ি যে তুমি স্বপ্ন পূরণ করবে আমি ভাবতে পারিনি। Thank you for everything.
মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমাদের পুরো টিমটারই গন্তব্যস্থল ছিল চন্দ্রশিলা টপ। তো ওই 1 কিলোমিটার মতো রাস্তা আমরা সবাই একসাথে হৈ হৈ করতে করতে গেছিলাম এবং এই জায়গাটা দর্শন করেছিলাম। এই জায়গাটার একটি স্টোরি আছে যেটি ভিডিওর শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব ডেফিনেটলি। দেখুন কত সুন্দর ভিউ।
বরফ পড়বে এবার, পুরো মেঘে ছেয়ে গেছে, ওইদিকের একটাও পিক আর দেখা যাচ্ছে না। বাবা তুঙ্গনাথ ওপরে, বরফ পড়বে এবার। ছোট্ট কোজি রান্নাঘর, কত সুন্দর ভাইয়াজি পরাঠা বানাচ্ছে, আলু কা পরাঠা, আর এদিকে ম্যাগি। ঠান্ডার মধ্যে এগুলোই অমৃত।
অবশেষে প্রায় দুপুর গড়িয়ে বিকেলের পথে সন্ধে নামবে নামবে করছে এবং পাহাড়ে ঝুপ করে সন্ধে নামে, বোঝাই যায় না। তাই আমরা চন্দ্রশিলা থেকে নেমে আসছিলাম স্ট্রেট চোপতা ভ্যালির দিকে, কারণ আমাদের অনেকেরই ফেরা ছিল দিল্লি। সারা রাত তারা ট্রাভেল করতো এবং আমরা সেই রাতটা থেকেছিলাম আলপাইন ক্যাম্প চোপতার বুকে এবং সেই রাতের অভিজ্ঞতা ছিল অসাধারণ। সবটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করব, ফিরে যাওয়ার পর, ওখানে পৌঁছানোর পর। কিন্তু শেষ করার আগে আপনাদের সাথে গল্পটা বলতে হবে। এই যে চন্দ্রশিলা, এর একটা অদ্ভুত ইতিহাস রয়েছে। চন্দ্রশিলা, the moon pick, এই নামটি হয়েছিল ওখানে চাঁদ এসে প্রায়শ্চিত্ত করেছিল সে এক রাজকুমারীকে, কোনো এক রাজকুমারীর নামটা আমার ঠিক মনে পড়ছে না, সেই রাজকুমারীকে ভালোবেসেছিল এবং ভালোবাসার পরিণতি সেই রাজকুমারীর পিতা চন্দ্রকে অভিশাপ দিয়েছিল যে তুমি 15 দিন ছাড়া ছাড়া খইবে এবং সেই ক্ষয়ের যন্ত্রণা হবে মারাত্মক। এবং তখন চন্দ্র এসে মহাদেবের এখানে তপস্যা করেছিল এবং মহাদেবের তপস্যায় সিদ্ধি লাভ করেছিল এবং মহাদেব তাকে আশ্বস্ত করেছিল যে তুমি আজ থেকে আমার মাথার ওপর শোভা পাবে ওই ক্ষয় অবস্থাতে এবং তোমার সমস্ত ক্ষয়ের যন্ত্রণা আমি ধারণ করব। এছাড়াও রাবণকে বধ করার পর রাম এখানে এসে তপস্যা করেছিলেন।
হচ্ছে আবার কলকাতায়। Thank you so much. এত সুন্দর একটা উপকার করলে আমাকে পাওয়ার ব্যাংক দিয়ে তুঙ্গনাথের ওপরে। বলে না বাবা সব জায়গায় থাকে, কখনো নিচে আসে কখনো মানুষের মধ্যে দিয়ে আসে।
আর বাঙালিরা তো বাঙালিকে ভালো চেনে।
একদমই তাই, বাঙালি সব জায়গায়, বাঙালি তো পায় না। আচ্ছা, শুভ বিজয়া দশমী।
শুভ বিজয়, শুভ বিজয়।
নমস্কার। হ্যাঁ, বিজয়া দশমী।
খুব ভালো।
যদিও আমরা ওই কি বলবো তৃতীয় চতুর্থী দেখতে পেয়েছি, তারপরে তো আর পারিনি।
হ্যাঁ, আমি তো সেটাও পাইনি, আমি তো 16 তারিখে বেরিয়েছি।
আমি নর্থ ক্যালকাটা কমপ্লিট করে নি।
বাহ, খুব ভালো। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে বদ্রীনাথ গেলে দেখা হবে।
একদম।
Tata tata, thank you.
উফ, এতটা নাবার পর এই গরম গরম পকোড়া জাস্ট মুখে জল এনে দিয়েছিল এবং আমরা ধরেছিলাম আমাদের টিমের লিডারকে। দেখো এবার
वो देंगे, सौरभ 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 खिलाएंगे।
आपने गोलमाल देखी है?
Yes.
हाँ,
उससे तुषार कपूर देखा है? माया हो।
कैसे है वो? दिखाओ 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 कैसे करते हैं वो, दिखाओ दिखाओ तो जरा यार।
ओ भाई क्या हो गया? क्या पिक्चर चल रही है यहाँ पे? रावण चलेगा अभी का चेहरा है।
शूटिंग हो रहा है रणवीर सिंह का। तुम पीछे से रणवीर सिंह देखते हो, पता है तुमको?
रणवीर सिंह।
हाँ,
তো আলটিমেটলি সেই ট্রেক লিডার আমাদের তো না খাওয়ালো না, আমরা নিজেরাই নিজেদের পয়সায় খাবার দাবার খেয়ে দিয়ে চিটচ্যাট করলাম, একটু বসে লেগ পুল করলাম সবাই সবার, কারণ এই সময়টা আর আমরা ফিরে পাবো না। এরপরে অনেকে আলাদা হয়ে যাবে, অনেকে থাকবে, অনেকে চলে যাবে। স্বপ্নালি মুম্বাই থেকে ও থাকবে, ও আমার সঙ্গ দেবে, বাকিরা প্রায় বেশিরভাগ চলে যাবে, তাই মনটা একটু খারাপ হয়ে গেছিলো। আর এদিকে লাইন লেগে গেছিলো, কারণ এটাই হচ্ছে মেন রোড যেটা কানেক্টেড হচ্ছে রানসি যাওয়ার রাস্তা, Chopta, Sagar village and towards Mandal village. So এই রাস্তাটায় প্রচুর গাড়ির লম্বা লাইন লেগে গেছিলো। যারা তুঙ্গনাথ থেকে নামছিলেন তাদের গাড়ি অনেক দূর দূরে পার্ক ছিল, আমাদের গাড়ি অনেক দূরে পার্ক ছিল এবং আলটিমেটলি আমরা গাড়ি খুঁজে পেয়েছিলাম।
Riya Chakraborty, Riya
Riya
Riya Ganguly Chakraborty, Riyea Ganguly Chakraborty.
Ganguly, Riya Ganguly Chakraborty.
हाँ, बट यूज करती हूँ मैं रिया गांगुली, बट वो मैं चक्रवर्ती।
Follow her, okay?
हाँ, thank you.
Follow के लिए थोड़ी है वीडियो है।
It's a goodbye video, or we will meet soon.
Good bye, very soon.
Yeah, for next trip.
Bye bye.
Bye. जल्दी मिलना आप नेक्स्ट ट्रिप पे।
एकदम तुम अच्छे से रहना, ठीक है? और शिव जी से ऐसे ही प्यार करते रहना।
बिल्कुल बिल्कुल।
चलो बाय।
তো যে সমস্ত হঠাৎ হওয়া বন্ধুরা চলে গেল ছেড়ে, তাদেরকে টাটা জানিয়ে আমরা ফিরে গেলাম আলপাইন ক্যাম্পের উদ্দেশ্যে। পাহাড়ের বুকে সানসেট, একরাশ মন খারাপ, সেই সাথে ভালো লাগা, নতুন কিছু দেখা ভালো লাগা, কাল সকালে নতুন কিছু দেখার ইচ্ছে, সবটা নিয়ে সেই রাত আমরা কাটালাম।